100% scholarship based on their pace as well as their marks in their class 12, so that best of the brains can get opportunity to study in Rice Bansal. So that's something.
রাইস এডুকেশন ও বানসাল ক্লাসেসের যৌথ উদ্যোগে শুরু হলো নতুন কোচিং প্রোগ্রাম রাইস বানসাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বানসাল ক্লাসেসের এমডি ও সিইও সমীর বানসাল এবং রাইস অ্যাডামাস গ্রুপের চেয়ারম্যান এবং অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রফেসর ডক্টর সমিত রায়। এই উদ্যোগে কলকাতার ছাত্রছাত্রীরা এখন আইআইটি, জেইই এবং নিটের জন্য শীর্ষস্থানীয় কোচিং এর সুবিধা পাবেন। উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনার সভা, কৌশলগত পরিকল্পনা নিয়ে শিক্ষাবিদদের সঙ্গে সরাসরি কথা বলেন অভিভাবক এবং ভবিষ্যৎ শিক্ষার্থীরা। প্রসঙ্গত, বানসাল ক্লাসেস যা ভারতের 100টিরও বেশি সেন্টারে কাজ করছে, আইআইটি, জেইই এবং নিট কোচিং এর সফলতার সঙ্গে কাজ করছে। রাইস এডুকেশন বানসাল ক্লাসেসের সাথে যৌথভাবে রাইস বানসাল ক্লাসেস চালু করলো। প্রফেসর ডক্টর সমিত রায় বলেন, রাইস অ্যাডামাসে আমরা উচ্চমানের শিক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্যোগ ছাত্রছাত্রীদের আস্থার সঙ্গে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
নিশ্চয়ই এটা রাইস এডুকেশনের পক্ষে আরেকটা নয়া পালক, কারণ দীর্ঘ প্রায় 40 বছর ধরে আমি সবসময় বিশ্বাস করতাম যে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের ট্যালেন্ট আছে, they are very much talented, but তাদের পাশে দাঁড়িয়ে কখনো আমরা প্রপার ওয়েতে বলতে পারিনি যে এইভাবে পড়াশোনা করলে পরে তুমি সফল হতে পারো। তো দীর্ঘ 40 বছর ধরে অ্যাজ এ শিক্ষক টিল টুডে আমি আজও ক্লাস নিই এবং আমি বলতে পারি যে ক্লাস 12-এর পরে ছেলেমেয়েরা আরও আইআইটিতে চান্স পাওয়ার জন্য, it is a unfortunate thing যে আজকে 80-র দশকে বা 90-এর দশকে দেখা যেত যে খড়গপুর আইআইটিতে যারা পড়াশোনা করছে তার 90% হচ্ছে বাঙালি পরিবার থেকে এসছেন, but we lost that credibility. এখন দেখা যায় 2 to 5% ছেলেমেয়েরা শুধুমাত্র আইআইটি খড়গপুরে বাঙালি পরিবার থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করছে। সো শুধু বাঙালি নয়, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কিভাবে আইআইটি পরীক্ষায় এবং অল ইন্ডিয়া মেডিকেল ডাক্তারি যে পরীক্ষাটা রয়েছে সেখানে আরো সাকসেসফুল হবে, সেটাকেই জন্যই আমরা এখানে বানসালের সাথে তাদের যে এক্সপার্টিস রয়েছে, তাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে, সেটাকে সঙ্গে নিয়ে রাইসের যে কনফিডেন্স রয়েছে এবং লিগাসি রয়েছে সেটা দিয়ে আমরা সাফল্যটাকে আনতে চাই। Of course this will be the one of the golden part of our organizations also.
USP of Bansal classes is always its academics. So, the same methodology which we are following there at Kota, the same kind of academic structure which we are following there at Kota, the same thing we are going to follow here at Calcutta. So it's a combination of the management of Rice and the academics of Bansal.
Bureau report, Channel 10.
Rice Group and Chancellor at Adamas University. We welcome you, sir. Wishing you all the best and thank you so much.